বাংলাদেশে কি তবে আর বিশ্বকাপ খেলা হচ্ছে না, এমনটাই মনে হচ্ছে এখন। তার কারণ আছে অনেকগুলোই। 2026 আইসিসি টি-20 বিশ্বকাপের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বাংলাদেশকে একদিন সময় দিয়েছে আইসিসি। নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ cricket বোর্ড ভারতে দল না পাঠানোর সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পর আজ এ নিয়ে আইসিসি বোর্ড সভায় ভোটাভুটি হয়েছে। ভোটে বাংলাদেশের জায়গায় টি-20 বিশ্বকাপে বিকল্প দল নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে সেটি কার্যকরের আগে বিসিবিকে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। এজন্য একদিন সময়ও দেওয়া হয়। সংশ্লিষ্ট সূত্রে এ খবর দিয়েছে cricket ইনফো। যদি বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতে না যায়, তবে বিশ্বকাপে গ্রুপ সিতে তাদের জায়গা স্কটল্যান্ডকে দেখা যেতে পারে। অন্যদিকে ইউরোপীয় বাছাই পর্বে নেদারল্যান্ড ইতালির থেকে স্কটল্যান্ড র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকায় তারা বিশ্বকাপে সুযোগ পাওয়ার এখন দাবিদার হয়ে গেছে। এদিকে বোর্ড সভা শেষে আন্তর্জাতিক cricket কাউন্সিল আইসিসি বিবৃতি নিশ্চিত করেছে, 2026 আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বাংলাদেশ দলের ম্যাচগুলো খেলতে হবে ভারতেই। এছাড়া এই বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ cricket বোর্ড বিসিবি তাদের ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধ জানানোর পরবর্তী করণীয় ঠিক করতে আইসিসি বোর্ডের এই বৈঠক ডাকা হয়। আইসিসি জানিয়েছে, বিষয়টি বিবেচনায় নেওয়ার সময় সব ধরনের নিরাপত্তা মূল্যায়ন খতিয়ে দেখা হয়েছে। এর মধ্যে স্বাধীন নিরাপত্তা পর্যালোচনাও ছিল। সব মূল্যায়নই দেখা গেছে ভারতের কোনো ভেন্যুতেই বাংলাদেশ দলের খেলোয়াড়দের, গণমাধ্যম কর্মী, কর্মকর্তা সহ সকলের কোনো নিরাপত্তার হুমকি নেই। আইসিসি বোর্ড আরও বলে, টুর্নামেন্টে এত কাছাকাছি সময় এসে সূচিকে পরিবর্তন আনা বাস্তবায়ন নয়। কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকি না থাকা সত্ত্বেও সূচি বদলালে ভবিষ্যতে আইসিসি টুর্নামেন্টগুলোর জন্য তা একটি দৃষ্টান্ত তৈরি করবে। এতে আন্তর্জাতিক নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আইসিসির নিরপেক্ষতা, টুর্নামেন্টের পবিত্রতা প্রশ্নের মুখে পড়তে পারে। আইসিসির এক মুখপাত্র বলেন, গত কয়েক সপ্তাহ ধরে আইসিসি বিসিসির সঙ্গে ধারাবাহিক ও গঠনমূলক আলোচনা চালিয়ে গেছে। উদ্দেশ্য ছিল একটাই, বাংলাদেশ যেন এই টুর্নামেন্টে অংশ নিতে পারে। এই সময় আইসিসি স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন, ভেন্যুভিত্তিক পূর্ণাঙ্গ নিরাপত্তার পরিকল্পনা এবং আয়োজন কর্তৃপক্ষের আনুষ্ঠানিক নিশ্চয়তা সহ বিস্তারিত তথ্য শেয়ার করেছে। সব মূল্যায়নের সিদ্ধান্ত একটাই, ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে কোনো বিশ্বাসযোগ্য যাচাই হুমকি নেই। এ থেকে অনেকটা বোঝাই যায় আইসিসি অনেকটা ভারতের পক্ষপাতদুষ্ট হওয়ার কারণেই মূলত এই রায়টি বাংলাদেশের পক্ষে আসেনি। তবে কি বাংলাদেশ বিশ্বকাপ খেলা একেবারেই বন্ধ হয়ে যাবে, কিংবা এই অবস্থায় আর্থিক অবস্থা কি পাকিস্তানের মতোই হবে? কি আছে বাংলাদেশের ভাগ্যে, আপনারাই জানান কমেন্টে।